এখন তো কাঁদলে হবে নাই, আর এখন ভাবলেও হবে নাই। চুপ চুপ, আরো দিব বিহা। চুপ চুপ কর, চুপ, কাঁদিস না। চুপ। সৎমা ভালো হবে নাই, আমি তো জানি আগে, পরের বেটি ভালো হয় হবে নাই। চুপ।
বাবা, আমি স্কুল যাব না।
হ মা যাবি, কেন যাবি নি?
তুমি যখন কাজে যাও সেই তখন মা আমাকে দমে ঘরের কাজ করা করে।
কেন? আর তোর মা কি করে?
বসে থাকে। আমাকে হোস্টেলে ভর্তি করে দেবে, চলো আমি পড়বো।
কিসের মিটিং হচ্ছে বলি?
বলে ছেলেটাকে স্কুল যেতে দিস নি?
স্কুল যাই কি লাল হবে? ঘরে তো কাজ আছে, আমি একাই করতে পারবো? যা গোবরটা থাকি আয়। অল্প ফাঁকা পাইছিল নাই, বাপকে লাগাইতে চলে এসেছে। তাতে তোকে ঘরের কাজলা দেখতে হবে না কি হচ্ছে না আছে, ওইলে আমি দেখে নেবো। তুই কাজে যাচ্ছি, কাজে যা। স্কুল যাই কি লাল হবে? ঘরে তো কাজ আছে, আমি একাই করতে পারবো? ইয়ার এখনো হইয়াই নাই নাকি? হ্যাঁ গো, এটুকু গোবর নিয়ে যায়, এত দেরি করে আলে যায়। বাপটাকে লাগাবার সময় তোকে বাবা খড়ি দেখাচ্ছি, কাজলার সময় আমি খড়ি দেখাবি তবে না। চ বাসি ভাত আছে খাইয়ে নিয়ে থালা ধুবি। এদিকে আয়, চলায়। চলবারও লুড়ি নাই একবারে, যেমন কদিন লে খাই নাই তেমন। আবার থালা ধুবি খাইয়ে নিয়ে, আর ঘরে আছে সেটাও নিয়ে নিবি। চল এখানে বস, ভাতটা এনে দিচ্ছি। কোনো লুড়ি নেই এটা, খালি খাইতে জানে। খাইলে খা, আর খেলতে পালাইস না, খাইয়ে নিয়ে হাত ধু। খাবার সময় কইছে একবারে দানাদার নুন নিয়ে এলো ভাতটাই। খাইলে তরকারি কোথায় পাবি?
মা, তরকারি নেই?
আনা করাবি তোর বাপকে তরকারি। তরকারি খুঁজছি তবে না রাঁধে রাঁধে দিব।
মা দশ টাকা পয়সা দেন, আইসক্রিম এসেছে, আইসক্রিম খাবো।
কি করবি? হ্যালে কুড়ি টাকা আছে,
মা, আমাকে দে।
হ্যাঁ।
দশ টাকা রাখবি আর দশ টাকা খাবি, আর পয়সা নাই।
মা, আমাকে দে।
দেখলি ভাতলা খাইয়ে লা, যা থালা দু যাইয়ে, তবে সিনাই লিবি। পয়সা খুঁজতে চলে আসে, ভাতটা ঢুকছে নাই।
বাবা খাতা কলম কিনবো, পয়সা দে না।
পয়সা?
আর দশ টাকা খাবো।
আর মা কোথা গেল?
আজকে আছে।
বস, কি করবি পয়সা?
খাতা আর কলম কিনবো আর দশ টাকা কিনে খাবো।
ও বাবারে, কিনে খাবে রে। দশ টাকা পয়সা তো নাই মা। হ্যাঁ দেখ, একশো টাকা রাখ, অন্যদিন আরো কিনে খাবি। বলিস
কি হলো, কিসের পয়সা দিছি?
ওই খাতা ফুরাইছি আর সেই
দেখি তো এত একশো টাকা খাতা পুরানছে তো আমি আনিয়ে দেবো খাতা। অত বড় ছেলেকে একবার পয়সা দেয়, পয়সা দিয়ে দিয়েছে ছেলের স্বভাব খারাপ হয়, পয়সা দিচ্ছে।
তুই কিছু কিনেও খাইতো।
কিনা কি খাবে? ভাত খাইলে আবার এক গাদা এখন খাইয়ে উঠলো। আর খাবেটা যদি কোনো ইচ্ছা সেটা খাইয়ে এলে তখন আমল করবে না, কি করবে? আনিয়ে দেবো আমি খাতা কলম, কি কি দরকার হবে সেইলা। পয়সা আসতে আসতে একবারে পয়সা বসতে দেয় নে বাপটাকে, জলটা খাইতে দেয় না, পয়সা খুঁজছে। থালা ধো যায় আর পয়সা রহিন না।
আমার বিটিটাকে শান্তিতে আর রইতে দিচ্ছে নাই। আমি দুবার বিয়া করে ভুল করলি। ঠিক বলেছিল প্রিয়া যে ছেলেটা অনাথ হয়ে যাবে বিয়া করিন না।
কি চিন্তা করছো?
তোমার মাসে মাসে যা শরীর খারাপ হচ্ছে সেটাই চিন্তা করছি।
বলি আমার কোনোদিন যদি কোনো কিছু হয়ে যায় না তো তুমি বিহা করো না, না আমার বিটিটা অনাথ হয়ে যাবে।
কেন উনি বলছো?
এ তো শরীরে যে রোগ ঢুকেছে কখন যে কি হয় তার কোনো বলা যায় না।
এটা কোনোদিনই হবে না। তোমার কোনো কিছু হয়ে গেলে আমি মেয়েটাকে নিয়েই থাকবো। ওটা কোনোদিনও স্বপ্নও ভাববো না যে আমি তোমাকে ছাড়া আরো কাউকে নিয়ে আসবো।
ওইটা হলেই হয়, নাহলে সত্যি গো ছেলেটা আমার কি যে অবস্থা হবে দেখছো না কত কি হচ্ছে।
আর তোমাকে আমি কিছু হইতে দেবো না, আপনি চিন্তা কেন করছো?
তুমি তো চেষ্টা করছো ভালো করার, কিন্তু যদি না ভালো হয় তখন কি হবে?
চলো এখন আমাকে চিন্তা করো না, চলো আসো।
ওর কথা আমি শুনলি না, আজ বহুত ছেলেটা আমার অসহায় হয়ে গেল। পিয়ার কথা যদি আমি শুনছি তাহলে ছেলেটা আমার অনাথ হয়ে যেত নাই। দেখি আইন শূন্য,
কি?
তোর মা তোকে পয়সা দিল নাই?
না।
আমি তোর জন্য লুকাই রেখেছি, আমি জানিও কাড়ি লিবে। লেট রাখ, রোজ কিনে খাবি। হ্যাঁ লুকাই রাখ, না আরো কাড়ি লিবে।
কি করছি তোরা বাপ বিটি?
কই কিছু করি
তো তুই গল্প করছি ফুসুর ফুসুর।
বলে অত অত থাল ধোয়াছি, আর স্কুলের টাইম হয়ে গেল।
আজ স্কুল যাইতে হবে না, দমে ঘরে কাজ আছে। আর পয়সা দিলি যে ওকে আরো?
দশ টাকা দিলি চকলেট খাবে বলি স্কুল যাবে।
তা আমি বললি আনিয়ে দেবো, তোর বিশ্বাস হইলে না নাকি? মানে আমি কোনোই করি নাই নাকি? চুপে চুপে পয়সা দিতে চলে এসেছে একবারে, যেমন দিয়াই না ছেলেটা। কথা দিলে দেখি বের কর জলদি। হি একশো টাকা দিয়ে নিয়ে আর বলছে দশ টাকা দিলি, আমাকে আরো লুকো আছে। চুপটি মেরে আসে যে তুই চুপে যাবো পয়সা খুঁজছে বাপটার কাছে, বললি না আনিয়ে দেবো আমি। চল ধো থালা বিরাট একবারে হয়েছে। জল টল তো খালি, বাজারটা যা সবজি নিয়ে আসবি দুটি।
মা আমি স্কুল যাচ্ছি।
আর যা ভালো করে যাবি।
হ্যাঁ।
আর পয়সা আছে?
হ্যাঁ।
তো যা। লে থলি লে।
বাবা আমি স্কুল যাবো না?
হ্যাঁ যা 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 যা, থালা রেখে দে, জব করে যা।
ও স্কুল যাই কি করবে? হ্যাঁ ঘরে রইলে আমার সঙ্গে কাজ করে দিত, দুটি কাজও শিখবে। শ্বশুর ঘরে যাই কি করবে? কু কাজ করতে পারবে?
হ্যাঁ যা যা।
স্কুল যা স্কুল যা করছে একবারে। বিটি ছেলে বটে, কাজকর্ম শিখবে তবে না খাইতে খাবে। হ্যাঁ
কেন স্কুলে গেলে তো কি হবে?
স্কুল গেল তো কি হবে?
বিটিকে স্কুল পাঠাতে নাই? তুই ছেলেটাকে দেখতেই লারিস।
সব পারি, তোরাই আমাকে দেখতে লারি, আমি ঠিকই তোরাকে দেখতে পারি। কাজ শিখবে ঘরে রইলে বলে শিখান দিব, যাতে শ্বশুর ঘরে গান না খায়। সে না একবার স্কুল যা আসান করবে কথা সে না। যা তুই আজ তেমনি দেখছি তোর ওখানে বাপটা ছিল লাগে তোকে কোনো বলতে লাগলে ঘুরিয়ে আয় তুই, তবে তোকে দিচ্ছি খাইতে। এখন স্কুল যাওয়ার বাইর করছি তোর।
এ বউ কোথা গেলি গো? এ বউ।
আলি গো।
হ্যাঁ আলে। কেন
নাই খেয়েও কোথা গেলছে?
কোথা গেলছে?
কোন ধারে গেল?
কোথা গেল তোমার? এই
হ্যাঁ মা,
হ্যাঁ
আমার বিটিটাকে দেখতেই লাগছে যে গো। হ্যাঁ
দেখতে লাগছে তো। তোমার মনে করো কি করছে ও?
সব সময় কাজ করাছে, স্কুল যাইতে দিছে নাই।
সৎমা কখনো ভালো হয়? সৎমা কখনো ভালো হবে না, সৎমা সৎমাই রইবে। তখন তোকে বলেছিলি যে দেখ বিয়া করিস না, ওই ছেলেটা দেখেই র, তখন তুই রইলিস না।
তখন বলছিল যে গো যে হ্যাঁ ভালোবাসবো, ভালো রাখবো।
অমনি বলে আর করে নাই। হুম,
তো কি হবে?
কি হবে কারো? ওই জরনি হবে তোর, আর কি হবে ছেলের সঙ্গে?
দাঁড়া ছেলেটাকে ডাকছি, তুই নিজেই শুন।
হ্যাঁ
আনো নে লক্ষ্মী আইন, বস বস না।
কি
তোর তোর দিদিকে বলে দেন আমি থাকিনি তখন কি করে বলে দেন।
আমাকে পেঁয়াজ বাড়া দিয়ে ভাত খাইতে দেয়, আর ই দমে ঘরের কাজ করা করে, স্কুল যেতে দেয় না।
হ্যাঁ দেয়নি।
না।
হ্যাঁ অমনাই বটে। সৎমা কোনোদিন ভালো হবে না বাবু, ভালো হবে না। হ্যাঁ
আমার ছেলেটা অনাথ হয়ে গেল গো।
তুই হোস্টেলে মোস্টেলে দিয়ে দে, অমন করিস না। এত সুন্দর ছেলেটা হোস্টেলে আর দিয়ে দে, বেকার। সৎ মা সৎ মাই হবে, কোনোদিন ভালো হবে না। সৎ মা বহুত উচিতে দু একটা ভালো হয়। তোর কপালে কষ্ট হয়েছে না, তুই চিন্তা করিস না, তোর কপালে দুঃখ আছে। তখন বলেছিলি তখন, এখন তো কাঁদলে হবে নাই, আর এখন ভাবলেও হবে নাই। চুপ চুপ, আরো দিব বিহা, চুপ চুপ কর, চুপ, কাঁদিস না, চুপ। সৎমা ভালো হবে নাই, আমি তো জানি আগে, পরে আর বেশি ভালো হয় হবে নাই। চুপ। তোকে বলেছিলি বিহা করিস না করিস না, তখন তুই করতে গেলি হুর হুরাইয়ে বিহা, লে সামাল এবারে।
আমি বলি ছেলেটা মা পাইতো।
আর মা পাইতো, মা কোনোদিন পাবে নাই, সৎমা ভালো হবে নাই। এই যে দুটি খাইতে দেয়, আমিও থাকি নাই ঘরে,
বস আমি আসছি মোড় দিকে।
আমিও যাব দেখি ছাগল গরুগুলা নিয়ে আসব।
যত নষ্টের গোড়া হইলে ছেলেটা, ইয়ার জন্যই আজ আমাকে কথা শুনতে হচ্ছে। এই শুন না এদিকে আয়। দাঁড়া তোকে ইয়াকে বুঝাচ্ছি মজাটা। কি লাগান বাজান করেছি, কি লাগান বাজান করেছি, হ্যাঁ কি লাগান বাজান করেছি?
না গো, আর বলবো না,
হ্যাঁ ওরা জামা কত কি বলছে শোনাচ্ছে, তোর একটু মজা লাগছে নাকি? হ্যাঁ তোর একটু লজ্জা শরম নাই কি? মাটার নিয়ম নেই বলে বলেছি ইয়ার ওর কাছে কইসে হারাম হয়ে গেছে, কইসে কইসে হারাম হয়ে গেছে, কইসে আর বলবো না, বলবি আর কখনো?
আর বলবো না।
চল কান ধর, একদম কখনো আমার নিয়ে কোনো বলে বলবি না তোর মা বাবা কা তোর দিদিকে। যদি বলেছিস না এবারে দমা মারবো আমি, খাইতে দিছি না খাইতেও দেবো নাকি, ওইলাও খাইতে পারছি না, পেঁয়াজ ভাড়াটা আবার দিব নাকি। সে একবারে লাগান বাজান শিখেছি বিটি ছিল হইলে আর কি স্বভাব লাগান বাজান করবো কেন? আমি তোর কে লই? হ্যাঁ মা বটে না? আর বলে দিছি এটা সেটা, আমাকে এটা সেটা বলছে, গল্প করছে, ওরা চুগিল করছে, সেটা তোর মজা লাগছে নাকি? বাবা কত সুন্দর বলে দিচ্ছে, পেঁয়াজ ভাড়া দিয়ে খাইতে দে, স্কুল যাইতে দেই না। কি করবি স্কুল যাই তুই? ঘরে কাজ শিখবি, শ্বশুর ঘরে কাজ করবি। বলে মন্দ করছি আমি, তোর ভালোর জন্য করছি না, কাজ শিখাই দিছি। এ খুশি হয়ে গেছে, খুশি খুশি, এত বলি তা একবার শুনাই নাই। চল এদিকে, চল চল এদিকে, চল এদিকে, চল চল।